আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন we protect Khulna থেকে আমাদের খুলনা অনলাইন সেলার কে বন্যার্তদের জন্য সাহায্য করার জন্য ওরা সাধারণ স্টুডেন্টরা যে তহবিল গঠন করেছিল, ওরা যখন জানতে পেরেছে যে খুলনা অনলাইন সেলারের পক্ষ থেকে যাওয়া হচ্ছে, তখন ওরা আমাদের এখানে এসে এই যে আমার শোরুমে আমরা যেরকম নিচ্ছি, তো আমাদের ওই টিম কাজ করতেছে আমাদের সাথে, তো ওদের হাতে খুলনা অনলাইন সেলারের পক্ষের থেকে দেওয়ার জন্য। ছোট ভাই আসতে স্লিপ করছে, ওরা অনেক নিয়ে আসছে, অনেক। যদিও এখানে আছে প্রয়োজনীয় কাপড়, কম্বল, প্রয়োজনীয় কাপড়। জি
মানে এই জিনিসগুলো আসলে কি মানে মানুষ বন্যার্থদের জন্য
হ্যাঁ,
আপু আপনারা 10:30, আমি এখন আগামীকালকে কি কয়টার দিকে যাচ্ছেন?
আমরা যেহেতু আগামীকালকে যাচ্ছি, আমরা আগামীকাল সকালে চলে যাব, ভোরে চলে যাব।
ও ভোরে। আচ্ছা, যদি আমি পারি, আমার বাসায় এক বস্তা কাপড় আছে, মানে একদম,
তাহলে তুই একটু না অসুবিধা নেই, তাহলে তুমি নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ পানি এক। আচ্ছা দেখি আমি তাহলে চেষ্টা করছি।
এখনো আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করতে চাচ্ছেন, আমরা একটু পরে যাব। দেখেন আলহামদুলিল্লাহ আমাদেরও এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে we protect টিমের হৃদয়।
হৃদয়।
আমাদের হৃদয়কে আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি, ও কিন্তু সবসময় স্বেচ্ছায় নিজ উদ্যোগে ভলেন্টিয়ার টিম নিয়ে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল মোমবাতি প্রজ্বলন, যেটা প্রথমটা হয়েছিল, সেটা কিন্তু আমরাই অর্গানাইজ করছিলাম ওদের সাথে মিলে।
জি আপু মাইক দিছিল 5টা, অনেক ধন্যবাদ আপুকে। প্রথম থেকে আমাদের সাথে আসছিল এবং সহযোগিতা করছে। We protect Khulna টিমের সাথে আপু ছিল, অনেক রকম সহযোগিতা করছে, খাবার দিয়ে, পানি দিয়ে, মাইক দিয়ে, মোমবাতি দিয়ে। যখনই আপুকে ফোন দেওয়া সব সময় আপু হেল্প করছে আমাদের। যখনই রাইট 3 মানে 2টার সময় আপুকে মেসেজ দিয়েছিলাম, আপু মাইক দরকার, আপু তখনই মেসেজ দিয়ে বলছে মাইক তোমাদের সকাল ব্যবস্থা হয়ে যাবে।
ইনশাল্লাহ সবসময় পাশে ছিলাম, আমিও যেমন ওদের সাথে ছিলাম, ওরাও তেমন আমাদের সাথে আছে। ও যখন জানতে পারছে যে আমি আগামীকালকে যাব, তো এই যে ওদের পক্ষ থেকে ওরা যেটা কালেক্ট করছে তার কিছু অংশ আমাদেরকে কিন্তু ওরা দিয়ে গেল, যেন এটা যেহেতু আমরা কালকে যাচ্ছি সেটাইও আমরা কন্ট্রিবিউট করতে পারি বা তাদেরকে পৌঁছে দিতে পারি। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আসলে তোমরা যেটা করতেছো তোমাদের কাছ থেকে সবসময় আমরা এরকমই আশা করি। আমাদের ছেলেমেয়েরা ব্রয়লার মুরগি না, আমাদের ছেলেমেয়েরা কি জিনিস তা আমরা দেখে ফেলেছি।
জি জি অবশ্যই।
আমাদের কাছে এইটাই সব থেকে গর্বের বিষয়। Thank you, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আমরা উইপ্রোটেক্ট খুলনা টিম শিববাড়ি মোড়ে
আর কারণ
আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের জন্য।
আগামীকালকে আসি। সবাই যদি যা দিতে ইচ্ছুক রয়্যালের মোড় শিববাড়ি, যার কাছে যেটুকু পারেন সহযোগিতা করবেন প্রত্যেকটা টিমকে,
হ্যাঁ
আমাদের উইপ্রোটেক্ট খুলনা টিম আপনাদের সবার পাশে আসছি, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
এটাই আমাদের দান।
ঠিক আছে ভাইয়া, thank you so much.
অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আর এই যে আমাদের সাথে আছে আরিয়ান, আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমরা আজ আসলে 2-3 দিন ধরে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আমরা আমাদের মতো করে চেষ্টা করছি সর্বসাকুল্যে যতটুকু পারা যায়। আপনাদের কাছেও আমার রিকোয়েস্ট থাকবে যে যে যেখান থেকে যতটুকু পারেন, যার সামর্থ্য 5 টাকা হয় 5 টাকা।
আমাদের যেটা বাচ্চাদের দুধ খাবার, যেটা বাচ্চাদের খাবারটা কিন্তু আমাদের আসেই নাই বলতে গেলে,
হ্যাঁ, এখন যেহেতু আপনারা জানেন যে বন্যার সময় আসলে অনেক কিছু দরকার হয়, আর এখন যেহেতু বন্যা পরবর্তীকালীন সময় চলতেছে, আলহামদুলিল্লাহ সব জায়গায় থেকে পানি কমে যাওয়ার একটা খবর আমরা পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে তাদের সহযোগিতা সাহায্যটা বেশি দরকার।
বেশি দরকার।
তাদের খাবারের ঘাটতি আছে, বিশেষ করে বাচ্চা যারা আছে তাদের তো মেডিসিন, বাচ্চাদের খাবার, বাচ্চাদের কাপড়, যে যতটুকু দিয়ে পারেন আমাদেরকে সাহায্য করলে আমাদের অনেক উপকার হবে, দেশের অনেক উপকার হবে। আর আমরা চাইবো যে এই কঠিন পরিস্থিতিতে দেশের সমস্ত জনগণ এক হয়ে আমরা মানুষের পাশে দাঁড়াই, এতটুকু।
যেমন আমাদের বেবি ফুড যেটা মনে করো সবাই চিড়া মুড়ি গুড় এগুলো নিচ্ছে, কিন্তু যে সকল বাচ্চারা মায়ের দুধের পাশাপাশি দুধ খেত, হয়তোবা মার বুকে দুধ হয় না, কিন্তু তাদের দুধ প্রয়োজন, ওই দুধ
রাইট, মায়ের সঠিক হয় না, যেটা এখন বর্তমান সময়ের সব থেকে বড় সমস্যা যে ম্যাক্সিমাম বাচ্চারাই মায়ের দুধ পায় না।
হ্যাঁ
এখন ওই প্রত্যন্ত অঞ্চলে যারা আছে তাদের কারো ক্যাপাবিলিটি হয়তো নাই, আর এখন তো একদমই নাই। তো আমি চাইবো সবার কাছে একটাই আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা বাচ্চাদের দুধের দিকে একটু খেয়াল করবেন, বাচ্চাদের খাবারের দিকে, যার যে সামর্থ্য আছে একটু সেই সামর্থ্য অনুযায়ী বাচ্চাদের খাবারগুলো একটু ব্যবস্থা প্রোভাইড করা
আমাদের বিকাশ নম্বর যেটা দেওয়া আছে, আপনারা যদি চান যে আপু দুধ কিনে দিয়ে যাব, ওকে ফাইন, আপনারা দুধ কিনে দিয়ে যান।
সেটা পছন্দ।
আর যদি মনে করেন যে না, হ্যাঁ আপনারা যদি মনে করেন যে না,
আমার নাম
এটা হচ্ছে ভাই আমাদের স্বচ্ছতাটা আর কি আমরা রাখার চেষ্টা করতেছি। তো ভাই আমাদের খুলনা অনলাইন সেলার গ্রুপ।
আপনারা কাদের তরফ থেকে কালেক্ট করছেন?
তো তারপর আপনারা যারা আমাদের এখন প্রচুর পরিমাণ বাচ্চাদের দুধ দরকার, বেবি ফুড যেটা আমরা বলি, যে বেবি ফুডটা কিন্তু আমাদের আসলে এবার যেটা হয়েছে অনেকেই ত্রাণ সবাই হাতে হাতে গ্রহণ করেছে, বিকাশে কিন্তু এবার আমাদের ত্রাণ গ্রহণটা খুবই কম এসেছে, যার জন্য আমরা চাইলেও ওই পরিমাণ ত্রাণ পাইনি যেটা দিয়ে আমরা অনেক বেশি বেবি ফুড কিনতে পারি। তো ওই জায়গাটা থেকে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের বেবি ফুড দরকার হোক আপনি কিনে দিয়ে যান, আপনি গুঁড়া দুধ কিনে দিয়ে যেতে পারেন অথবা টাকা পাঠাইতে পারেন।
অথবা টাকা পাঠাতে পারেন, যদি দূর থেকে প্রবাস থেকে কেউ আমাদের সাথে সাহায্য হাত
হ্যাঁ সাহায্য করতে চান তাহলে যারা বিদেশে আছেন তারা আমাদেরকে বিকাশে টাকা পাঠান, আমরা বিকাশ নাম্বারটা পিন পোস্ট করে রাখতেছি, যদি বিকাশে টাকা পাঠান আমরা সেই টাকা দিয়েও কিন্তু নিতে পারবো। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের এখানে অনেক মোটামুটি এই যে দেখেন বস্তাকে বস্তা কাপড় চোপড়, কিছু শুকনা খাবার, হ্যাঁ ভিতরটাও দেখাই, তার কারণ
বিশাল একটা ব্যাপার স্যাপার, যেগুলো
এই দেখেন আমাদের এইখানেও কিন্তু প্রচুর পরিমাণ কাপড় চোপড় আছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এই যে এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে স্যালাইন, শুকনা খাবার, এইগুলা কিন্তু এর মধ্যে এগুলা সবগুলার মধ্যে আছে। তো আশা করতেছি এখানে এই যে ইভেন যে সকল মহিলারা স্যানিটাইজেশনের জন্য মানে প্যাড দরকার, ন্যাপকিন দরকার, সেইগুলো কিন্তু আমরা রেডি করেছি। মোটামুটি আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব আমরা সবভাবেই রেডি করেছি। আশা করি আপনারা আমাদের মানে আসলে সারা সেই সকাল থেকে এ পর্যন্ত আমরা এইভাবেই চলতেছি, যার জন্য কিছুটা বিধ্বস্ত অবস্থায় আছি। তো সবাই দোয়া করবেন। ইভেন আমরা আবার আগামীকাল সকালে যেহেতু যাব, আপনারা যারা এখনো দেননি বা দিতে যাচ্ছেন তারা দয়া করে আমাদের বিকাশে অথবা আমাদের এইখানে নেওয়া হচ্ছে রয়্যালের মোড়, এই যে রয়্যালের মোড় আমার শোরুম, এই যে রয়্যালের মোড় আমার showroom fashion zone by Linda, আমরা এইখানে কালেক্ট করতেছি। তো আপনারা যারা প্রবাসে আছেন দয়া করে তারা আমাদের কিছু বেবি ফুড ব্যবস্থা করে দেন। আমাদের গুঁড়া দুধ দরকার, বাচ্চাদের খাবার, যেটা একটা বাচ্চা কিন্তু 6 মাসের একটা বাচ্চা কিন্তু মুড়ি খেয়ে বাঁচতে পারবে না, তার কিন্তু বেবি ফুড দরকার। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, এই মুহূর্তে আমাদের শুকনা খাবারের পাশাপাশি আমাদের বেবি ফুড, বাচ্চাদের খাবারটা খুব প্রয়োজন। আপনারা প্লিজ সেটার একটু ব্যবস্থা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আমি এই মুহূর্তে লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ।